নমস্কার বন্ধুরা, welcome back to my channel. This is all abouts A R আর আমি রেয়া। তো সকালবেলা এই যে চা হচ্ছে, তো আদি তো উঠে পড়েছে ঘুম থেকে, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর এবারে আরেক পরস্তকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। আর এখন বাজে সকাল সাড়ে দশটা পৌনে এগারোটা মতো। এই যে আদি আরেক ঘুম দিয়ে উঠেছে, এবার ও জল খাইয়ে দেবো ওকে একটু। আর এখনও একটু ঘুম ঘুম রয়েছে, তবে আরও ঘুমোবে না, এবার একটু জল খেয়ে তারপর ফ্রুটস খাবে। আদিকে আজকে সকালবেলায় ভেবেছি মানে মিড মর্নিংয়ে আজকে ফ্রুটস দেবো, সেটা হচ্ছে অ্যাপেল আর আগে থেকে আমি দুটো খেজুরকে ভিজিয়ে রেখেছিলাম, সেটার খেজুরটার খোসা ছাড়িয়ে খেজুরটা খাবে। তো আগে আমি যখন ও ছোটো ছিল খেজুরটা কিছুর সঙ্গে মিক্স করে দিতাম, কিন্তু এখন আর সেটা করতে হয় না, এখন ওটাকে আমি জাস্ট ভিজিয়ে রেখে ওকে দিলেই হয়, নর্মালি খেয়ে নেয়। তো তোমাদেরকে আজকে যে কথাটা আমার মেনলি বলার রয়েছে সেটা হচ্ছে, বাচ্চাদেরকে যখন ফ্রুটস খাওয়াবে তখন কিন্তু একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে ফলের যে মানে খোসাটা, সেটা কিন্তু সবসময় আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। কখনোই কিন্তু খোসা সমেত এতটুকু বাচ্চাদেরকে ফল খেতে দেওয়া যাবে না। তো আমি কিন্তু সবসময় আদিকে এইভাবেই ফল দিই, তো তোমরাও কিন্তু এটা মাথায় রেখো, সবসময় বাচ্চাদেরকে যখন ফল দেবে তার খোসাটা ভালো করে ছাড়িয়ে সেটা ধুয়ে তারপর। আর মিড মর্নিংয়ের পর থেকে সেভাবে আর কালকে ব্লগ কন্টিনিউ করতে পারিনি, তাই তোমাদেরকে আর দেখানো হয়নি।
পরে দেবে।
আবার চলে আসছি রাত্রেবেলায়। আজকে রাত্রে আদির জন্য রয়েছে ডিনারে ডালিয়া, মানে এই যে শুধুমাত্র ডাল দিয়ে যে ডালিয়াটা আমি করি, এই রেসিপিটা আমার ভিডিওতে রয়েছে এর আগের ভিডিওগুলোতে। তো এই রেসিপিটা খুব ইজি আর আদিও খেতে পছন্দ করে, খুব বেশি ভেজিটেবল দিয়ে এটা আমি বানাই না। তো এটা হচ্ছে আজকে আদি আদির মানে রাত্রের। তোমরা জানো যে ওকে আমি সবসময় ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিই, ওকে আমি একই খাবার কখনোই দিই না, ওকে চেঞ্জ করে করে খাবার দিই সবসময়।
খাবার।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা খুব বেশি বড় করলাম না। যারা ভিডিওটা দেখতে দেখতে শেষ পর্যন্ত চলে এসেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।